নমস্কার বন্ধুরা, আজ আমি আপনাদের কাছে চলে এসেছি আরও একটা রেসিপি নিয়ে। আজকে বানাবো ফুলকপির কাটলেট। তো তার জন্য আমি নিয়ে নিয়েছি একটা ফুলকপি। এবার ফুলকপিটা সাইজ করে কেটে নেব। তো ফুলকপিটা কেটে নিয়েছি আর সঙ্গে নিয়ে নিয়েছি দুটো আলু, আলুটাও কেটে নিয়েছি। এবার কড়াইয়ের মধ্যে দিয়ে দিচ্ছি জল, এর মধ্যে দিয়ে দিচ্ছি লবণ। এবার এর মধ্যে দিয়ে দিচ্ছি কেটে রাখা ফুলকপি ও আলু। ফুলকপি ও আলুটা সেদ্ধ করে নেব। ফুলকপি আলু সেদ্ধ করে নিয়েছি, এবার তুলে নেব। এবার কড়াইয়ের মধ্যে দিয়ে দিচ্ছি তেল। তেলটা গরম হয়ে গেলে এর মধ্যে দিয়ে দিচ্ছি একটা কুচানো পেঁয়াজ। পেঁয়াজটা একটু নাড়াচাড়া করে ভেজে নেব। পেঁয়াজটা একটু নাড়াচাড়া করে ভেজে নিয়েছি। এবার এর মধ্যে দিয়ে দেবো আদা ও রসুন বাটা। দিয়ে দেবো স্বাদ মতো লবণ। দিয়ে দেবো হলুদ গুঁড়ো। দিয়ে দেবো জিরে গুঁড়ো। দিয়ে দেবো ধনে গুঁড়ো। দিয়ে দেবো লঙ্কার গুঁড়ো। এবার এর মধ্যে অল্প পরিমাণ জল দিয়ে মশলাটা ভালো করে কষিয়ে নেব। তো মশলাটা কষিয়ে নিয়েছি। এবার এর মধ্যে দিয়ে দেবো সেদ্ধ করে রাখা ফুলকপি ও আলু। এবার এই মশলার মধ্যে ফুলকপি ও আলুটা ভালো করে ম্যাশ করে নেব। তো ফুলকপি ও আলু ম্যাশ করে নিয়েছি। এবার এর মধ্যে দিয়ে দেবো স্বাদ মতো চিনি, দিয়ে দেবো ভাজা মশলা।
দিয়ে দেবো ধনে পাতা কুচি। ভালো করে মাখিয়ে নিয়ে তুলে নেব। তো তৈরি করে নিয়েছি ফুলকপির কাটলেটের পুর। এবার পুরটা একটু একটু করে নিয়ে গোল গোল করে পাকিয়ে কাটলেটটা বানিয়ে নেব। তো এইভাবে সব কাটলেটগুলো বানিয়ে নেব। তো সব কাটলেটগুলো বানিয়ে নিয়েছি। এবার নিয়ে নিচ্ছি একটা বাটি, বাটির মধ্যে নিয়ে নিচ্ছি এক চামচ বেসন। এবার এর মধ্যে জল দিয়ে পাতলা করে একটা বেটার তৈরি করে নেব। তো বেটার তৈরি করে নিয়েছি। এবার নিয়ে নিচ্ছি বিস্কুটের গুঁড়ো। এবার কাটলেটগুলো একটা একটা করে নিয়ে বেটারের মধ্যে চুবিয়ে নিয়ে বিস্কুট গুঁড়ো মাখিয়ে নেব।
তো এইভাবে সব কাটলেটগুলোই বিস্কুট গুঁড়ো মাখিয়ে নেব। তো সব কাটলেটের মধ্যে বিস্কুট গুঁড়ো মাখিয়ে নিয়েছি। এবার তেলের মধ্যে দিয়ে ভেজে নেব। তো তেলের মধ্যে দিয়ে দিয়েছি। এবার নাড়াচাড়া করে ভেজে নেব। তো ফুলকপির কাটলেটগুলো লালচে করে ভেজে নিয়েছি, এবার তুলে নেব। একইভাবে সব কাটলেটগুলো ভেজে নেব। তো তৈরি হয়ে গেছে ফুলকপির কাটলেট, আর আমি পরিবেশনও করে দিয়েছি।